আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আমি রান্না করছি, মানে নাস্তা খাওয়ার পর বাচ্চাদেরকে গোসল করিয়ে ডাল আর হচ্ছে বাচ্চার খিচুড়ি বসিয়েছিলাম। তো বাচ্চার খিচুড়ি এর মধ্যে হয়ে গিয়েছে। তো এখানে ডাল হচ্ছে আর ভাত। তো ভাতও এখান থেকে হয়ে আসছে। পরে ভাবলাম যে একটু ভিডিওটা ছোট করব, তো বেশি ইয়া করব না। তো যার কারণে আমি আসলে অর্ধেক কাজের মাঝখানেই ভিডিওটা শুরু করে দিয়েছিলাম। আর হচ্ছে সকালের নাস্তা তো আমি ডেইলি যা খাই তাই, যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই, আর যারা না দেখো বা দেখছো তারা একসময় অবশ্যই জেনে যাবা। তো একই জিনিস আমি বারবার দেখিয়ে কাউকে বিরক্ত করব না। তো আজকে আমি ডিম সিদ্ধ খাবো না, আমি দুটো ডিম একসাথে পোস্ট করে নিয়েছি। এখানে ডাল হয়ে গিয়েছে, আমি ডালটা ঢেকে রেখেছি কারণ পেঁয়াজটা লাল করে বেরেস্তাটা দিয়ে দিব। কারণ ডালটা যদি একেবারে ঠান্ডা হয়ে যায় তখন বেরেস্তা দিলে এটার স্বাদটা একদম চেঞ্জ হয়ে যায়। আবার অনেকে করে কি বেরেস্তাটা দিয়ে তারপর হচ্ছে এই যে ডালটাকে আবার বলক দেয়। তো ডালটাকে আবার বলক দিলে তেলটা আবার কেমন যেন একটা ভাসে বা কেমন জানি হয়ে যায়। তো যার কারণে আমি ডালটা গরম থাকা অবস্থায় পেঁয়াজের বেরেস্তাটা ঢেলে দিই। তো এটা একটা সুন্দর হয় আর কি। এক একজনের রান্নার ধরন, কাজের ধরন আলাদা কিন্তু, ঠিক আছে? তো আমি মাছটা ভেজে নিয়ে তারপর হচ্ছে এখানে আদা রসুন, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে কিছুক্ষণ একটু মশলাটা পেস্ট করে নিব।